আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ভারতীয় সীমান্তবর্তী এলাকায়। এটা হলো রহনপুরের যে শিবরামপুর এলাকা আছে ওইঠে। তো আপনারা অবাক করে দেবে যে রেল লাইন এখান দিয়ে পক পক করে রেল লাইন ঢুকে বাংলাদেশে, আর বাংলাদেশ থেকে ভারতে। এই যে এখন আমি এখন ভারতে, এই যে বাংলাদেশে, এই যে ভারতে, এই যে বাংলাদেশে, মানে লোহা গালা হলো বাংলাদেশ আর সিমেন্ট গালা হলো ভারত। তো চলেন পো করে একটু চলে যাই ভারতের দিকে। আমার জান তো খালি লকপক করছে, মনীষ যে দৌড় দিয়ে একবারে চলে যায় ওপারে, বিনা পাসপোর্ট বিনা ভিসাতে আজকে আমি চলে এসেছি ভারতে। তো এই যে চোঁচো করে যাচ্ছি ওপারে সাদা সাদা যেগুলা দেখতে পেয়েছেন ওইগুলা হইলো কি যে ওপারকার হচ্ছে কলকারখানা, ওইগুলা ধুম্মা ধাম্মি আমাকে বাংলাদেশে আসে, মানে এখান থেকে সব আমি ভারতের এখন অবস্থান করছি আমি ভারতে, কারণ ঘেরা আছে, ঘেরতে হবে একশো মিটার ছেড়ে। তার লেগে হচ্ছে কি যে আমার দিকে একটু বাংলাদেশের মাটি ছাড়া আছে, কিন্তু ওরা এটা করে চাষবাস করতে আসে, ওর কাছে তাহার দিককার মানুষজন গল্প গুজব করে, তারপরে বন্ধু বান্ধব খাওয়া দাওয়া করে, কত কি যে মজা হয়। কেমন করে এটা করে আপনারা আসবেন, চলেন আপনাকে ভাকা ভাগ শিখিয়ে দিই। আমাকে চাঁপাইনবাবগঞ্জের রহনপুর এলাকাটা হলো চকমক জায়গা। তো উঠে করে আমি আগে চলে গেল। তো এই যে গোমস্তাপুর উপজেলার মধ্যে হয়েছে যে রহনপুর আমাকে পৌরসভা, রহনপুর পৌরসভার ওইটা করে বাঙ্গাবাড়ি ইউনিয়ন, আর ওই বাঙ্গাবাড়ি ইউনিয়নের ওইখান দিয়ে পোপো করে আপনি হচ্ছে যে ছেড়ে দিবেন মাঠের মধ্যে হঠাৎ করে গাড়ি, আর হঠাৎ করে যখন গাড়ি ছেড়ে দিবেন দেখতে পাবেন এত সুন্দর সুন্দর সব একবারে দোতলা দোতলা বাড়ি, আর এই বাড়িগালা এত সুন্দর মাটির তৈরি যে আপনার জি ভরে যাবে। আর এই যে ঘাটা গাহন গালা তৈরি হয়েছে, মানুষ গালা এত সহজ সরল, এত একবারে চকমক হয়ে হেঁটে বেড়েছে, দেখা লাগছে যে জানখানটা খালি করে লকপক লকপক করছে, যে আর কিছু তো দুটা গল্প গুজব করি। দেখো আনার পরে আপনার হুটহুট করে আগাইতে লাগলো, পাকাম করে চলে এলো বাঙ্গাবাড়ির এই শিবরামপুর গ্রামে। আর শিবরামপুর গ্রামে আসার পরে কিন্তু তাজ্জব লেগে গেল যে এত সুন্দর জায়গা আমাকে বাংলাদেশে আছে, আর এখানটা আমি আগে দেখিনি কো, কেনে দেখিনি, খাবার মতো নিটে উঠে ঢাবি খেয়ে বেড়ালছি, তার লেগে আজকে চলে এনু। তো এই যে দেখেন এখন রেল লাইন দিয়ে হাঁটছি, যাচ্ছি বর্ডার। আজকে গিদার করতে চলে এসেছি আর মামাই তো ভাইয়ের সাথে, যার কাঁধে হাত দিয়ে আছে ওটা হলো তহিদুর রহমান জুই, সে হলো আপাড়া একজন বিসিএস ক্যাডার, একচল্লিশতম বিসিএস ক্যাডার হয়েছে কৃষি কর্মকর্তা। গতদিন হচ্ছে কিন্তু জয়েন করেছে আমার রাজশাহী দুর্গাপুরে কৃষি কর্মকর্তা হিসেবে। তো জায়গা আর পাছা দিক দেখে বুঝতে পারছেন ধুলা নালি লেগে আছে, একবারে দেবড়ে দিবে কৃষি হিসেবে। তো যাই আজকে ঘুরতে এসেছি, আর যেখান থেকে হাঁটছি পলপল করে ওই জায়গাখানটা হলো অখণ্ড বাংলার প্রথম রেল লাইন। এটাকে জানাতানা রেল লাইন মনে করিয়েন না, আঠারোশো বাষট্টি সালে তৈরি হয়েছে। বর্তমানে এখান দিয়ে একটা মালবাহী ট্রেনও চলাচল করে, ভারতের সিঙ্গাবাদ থেকে আমার রহনপুর দিয়ে যাতায়াত করে। তাই আজকে হান মামাই তো ভাই দেখিয়ে দিচ্ছে ভাকাম করে রিফাতের সাথে যে ভারত বাংলাদেশের প্রেম প্রীতি কেমন করে বাড়ে। ওই যে দেখেন ও ভারতে খাড়া হইলো আর বাংলাদেশে খাড়া হইলো, এখন হাতে হাত মিলিয়ে একবারে প্রেমের বন্ধন, দুটি মন যেন একবারে জোড়া লেগে যাবে। দেখেন একবার ভারত বাংলাদেশের প্রীতি একবারে পক পক করে লাগছে, জ্বলে উঠছে, দেখেই যে হয়ে দিচ্ছে। ওপারে মালদা আর এপারে হইলো আমার কাছে শিবরামপুর, মানে দু জেলার মানুষ, দুই বা দেশের মানুষ, এর একবারে ভাষা, তারপরে খাওয়া দাওয়া, চালচলন, আচার আচরণ সবকিছু একই। ওপারকার মানুষ যখন বাংলাদেশে আসে চাষবাস করতে, এরা খাইতে দেয়, এর সাথে পিরিত বেড়ে যায়। তো যাই হোক, দুপাহাড়ের সময় কার সাথে গল্প গুজব করনু রাখো। এই যে দেখেন রামদাস বিলের মধ্যে দিয়ে এখন চোচকের হানা লকপক লকপক করে যাচ্ছি, মেয়াগালা সব ঘাস কেটে নিয়ে চলে গেল। তো এখানে যখন পানি হয় তখন রামদাস মিলের চেহারাটাই হচ্ছে কি যে চেঞ্জ হয়ে যায়। তা আমার যখন পানি একবার টকবক টকবক করবে তখন হাম্মো পকপক করে এটে করে চলে আসবো। তা আপনাকে কেমন লাগলো ভিডিওটা আপনারা পাকাপাক কমেন্টসের মাধ্যমে কইবেন। আর হচ্ছে পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা টপ টপ করে একটু লাইক ফলো করে দিবেন। আর হচ্ছে কি যে ভিডিওটাকে একটু ভাকা ভাগ শেয়ার করে দিবেন, দেখিয়ে দিবেন সবাইকে যে আমাকে বাংলাদেশে আপাড়ে জায়গা আছে।